আনুষ্ঠানিকভাবে রোববার ২৮ সেপ্টেম্বর সকালে চালু হল বিশ্বের উচ্চতম সেতু huajiang গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। চীনের গুইঝো প্রদেশের দুর্গম পার্বত্য অঞ্চলে ৩ বছরের নির্মাণ কাজ শেষে উদ্বোধন হওয়া এই সেতুটি পার হওয়ার সময় আগের তুলনায় নাটকীয়ভাবে কমে এসেছে। যেখানে আগে খাড়া উপত্যকা ঘুরে যেতে সময় লাগত ২ ঘন্টা, এখন সময় লাগছে মাত্র ২ মিনিট। বিপান নদীর উপর স্থাপিত এ সুউচ্চ সেতুটি পানির উপর থেকে ৬২৫ মিটার উঁচুতে দাঁড়িয়ে রয়েছে, যা প্রায় গোল্ডেন গেট ব্রিজের প্রায় ৯ গুণ। গুইঝো কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মূল দুই স্পানের দূরত্ব ১৪২০ মিটার হওয়ায় এটি পার্বত্য অঞ্চলে নির্মিত দীর্ঘতম স্টিল ট্রান্সগার্ডার সাসপেনশন ব্রিজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। দৈর্ঘ্যে প্রায় ২৮৯০ মিটার বিস্তৃত এই অবকাঠামোটি পৃথিবীর ফাটল নামে পরিচিত হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়নকে সংযুক্ত করেছে। চীনের দ্রুত সম্প্রসারিত পরিবহন নেটওয়ার্কে এটি যোগ হলো এক নতুন মাইলফলক হিসেবে।